একটা দিন অফিস থেকে আসতে দেরি হইলে বউয়ের মুখের দিকে তাকানো যায় না। দেখো, আমি যে একটা কথা বলতেছি তার কোনো গুরুত্ব আছে? দেখো, বাংলার পাশের মতো মুখখানি করে রাখছে।
দেখতে ভালো না লাগলে দেখো না।
না, তা তুমি সোজাভাবে একটু কথা বলতে পারো না নাকি?
আমি যেহেতু সোজাভাবে কথা বলতে পারি না, তাহলে আমার সাথে কথা বলো না। তোমাকে তো আর আমি জোর করে কথা বলতে বলতেছি না আমার সাথে।
আচ্ছা, আমি কি পৃথিবীর একমাত্র পুরুষ মানুষ যার অফিস থেকে দেরি হয়? আরো অন্যান্য মানুষদেরও তো অফিস থেকে যাইতে লেট হয়, কিন্তু তারা তাদের বউ কি রাগ করে তোমার মতো?
আচ্ছা, তাহলে যাদের বউরা রাগ করে না তাদের বউকে বিয়ে করতে, আমাকে কেন বিয়ে করছো বলো তো? আর ভালো না লাগলে সোজাসুজি বলে দাও, এত ঘুরাই পেঁচায় বলো না। অন্যের বউয়ের সাথে আমাকে কখনো তুলনা করবে না।
আচ্ছা, আমি তুলনা করলাম না, কিন্তু আমার অফিস থেকে আসতে কেন লেট হয়েছে সেটা তো একবার জিজ্ঞেস করতে পারতা তুমি।
আমার শোনার কোনো প্রয়োজনই নেই, কারণ এগুলো তো তোমার নিত্য নৈমিত্তিক ব্যাপার। দেরি করে আসাটা তোমার এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আচ্ছা, আজকের দিনটা কেন দেরি হয়েছে সেটা আমার কাছে শুনতে পারতা। তা ঠিক আছে, শোনার দরকার নেই। তোমার কারণেই আমার দেরি হয়েছে এটা তো বুঝবা তুমি।
শোনো, তোমাকে না আমি খুব ভালোভাবে চিনি। তুমি প্রতিনিয়ত আমার সাথে এইগুলা করো, তুমি নিজে অন্যায় করো, নিজে দোষ করো, সেইগুলো পরে আমার ঘাড়ে চাপাও, ঠিক আছে? তুমি দিন শেষে দোষী আমাকে বানাও। এইগুলো না আমি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। এখন নতুন কিছু ডায়লগ দাও।
আচ্ছা শোনো, আজকে যদি আমি প্রমাণ দিতে পারি যে তোমার কারণে আমার দেরি হয়েছে তাহলে কি হবে বলো?
তুমি যদি আজকে প্রমাণ দিতে পারো না যে আমার কারণে তোমার দেরি হয়েছে, তাহলে তুমি যে শাস্তি দিবা আমি সেই শাস্তি মাথা পেতে নেবো, ঠিক আছে?
আচ্ছা শোনো, তুমি যে কুরিয়ার সার্ভিসে এই জিনিসগুলো অর্ডার করে রাখো, ধরো ওই জায়গায় আমার নাম্বার দিয়ে রাখছো কি জন্য তুমি?
তা প্রোডাক্টগুলো আমি বাসায় একা একা থাকি, ডেলিভারি ম্যান আসবে, আমার বারবার নিচে নামতে হবে, এই জন্য তোমার নাম্বার দিছি। আবার তুমি নিজেই তো পেমেন্ট করো, কিন্তু আমার প্রোডাক্টগুলো এত তাড়াতাড়ি চলে আসছে।
হ্যাঁ, তুমি অর্ডার করছো, সে ফোন দিছে আমাকে, আমি অফিস থেকে বেরোইতে পারিনি ঠিক টাইম মতো, তখন আমার বাধ্য হয়ে অফিসে যাওয়া লাগছে, এই জন্যই তো দেরি হয়েছে।
ও, তুমি কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে রিসিভ করছো?
হ্যাঁ, তবে একটা জিনিস, তোমার এগুলো ছাড়া কি চলে না নাকি?
আচ্ছা
আমি তো বুঝে উঠতে পারলাম না।
শোনো, এই দুইটা জিনিস ছাড়া এখন আমার চলেই না। কেন জানো?
কেন?
আগে আমার স্কিনটা কতটা ড্যামেজ ছিল বলো, আর এখন আমার স্কিনের একটা পিম্পল নাই, কোনো হচ্ছে কি বলবো, স্কিনের সান টান সব রিমুভ হয়ে গেছে, পোর্স মিনিমাইজ হয়ে গেছে।
এটা অবশ্য ঠিক।
কি জন্য জানো?
কি জন্য?
শুধুমাত্র এই ডিসপার্স বিউটির এই সাবানটা আর হচ্ছে এই সিরামটা ব্যবহার করার কারণে। এই সাবানটা রেগুলার ইউজের কারণে দেখছো আমার স্কিনটা কত গ্লোয়িং হয়েছে। এটা কি একবারও খেয়াল করছো?
এটা অবশ্য ঠিক।
এই প্রশংসা তো করতেছো না।
হ্যাঁ, না আমি এটা খেয়াল করছি, তোমাকে যে বলবো।
আর আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই সিরামটা ব্যবহার করে তারপরে ঘুমাই, যেটা স্কিনটাকে গ্লাস স্কিন করে দিছে আমার, দেখছো? বইয়ের দিক তো খেয়াল করবা না।
আচ্ছা, তুমি না কিছুদিন আগেই এই প্রোডাক্টটা অর্ডার করলে, তা এখন আবার কেন?
শোনো, আমরা বাঙালি, ঠিক আছে? আমরা অফার পেলে কি কখনো সুযোগ ছাড়ি? আর ডিসপার্স বিউটি পেজে আমার এই প্রোডাক্টগুলোর উপরে চলতেছে 40% ডিসকাউন্ট, তো আমি কেন নিব না বলো?
আচ্ছা, তোমার এইবার তো বিশ্বাস হলো যে কার কারণে তোমার লেট হয়েছে?
সেটা আগে থেকে বললেই পারতা, তুমি তো প্রোডাক্ট হাতের পিছনে লুকায় রাখছো, আমি কিভাবে দেখতে পাবো বলো?
তাহলে এখন কি শাস্তি মাথা পেতে নিবা তো?
হ্যাঁ, যেহেতু আমি বলছি এখন শাস্তি তো মাথা পেতে নিতে হবে।
শোনো, আমার তোমাকে কখনোই বাংলার পাশের মতো মুখ করে দেখতে ভালো লাগে না। তোমার শাস্তি হচ্ছে সবসময় হাসি খুশি থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।